ভগবান গণেশের নাম নিয়ে শুরু করছি। সকলকে আমাদের চ্যানেল Astro Tamal Spiritual স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় মা কালীর এমন একটি রহস্যময় মন্দির যা বছরে শুধুমাত্র একবার খোলা হয়। এই মন্দিরের বিষয়ে বিস্তারিত জানার জন্য এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে এগোনোর আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে নিন, কারণ আমরা প্রত্যেক দিন এই রকম রহস্যময় ভিডিও এনে থাকি। হিন্দু ধর্মের এক প্রধান আরাধ্যা দেবী কালী, যিনি দুষ্টু শক্তির বিনাশ করতে এক ভয়ঙ্কর মূর্তি ধারণ করেছিলেন। এই কালী মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে একাধিক রহস্য। মন্দিরের সামনে রয়েছে একটি জলাশয়, যার মধ্যে প্রায় 30 ফুট নিচে রয়েছে এক প্রাচীন শিবলিঙ্গ, যা দর্শনের জন্য অনেকবার সমস্ত জল বের করার চেষ্টা করা হয়েছে, কিন্তু তারপরেও দর্শন মেলেনি। ছত্তিশগড় রাজ্যের রায়পুরের এক প্রাচীন কালী মন্দির, যা ভক্তদের কাছে কঙ্কালী মাতার মন্দির নামে প্রসিদ্ধ। জানা যায় যে আগে এই জায়গা সম্পূর্ণ বন জঙ্গলে ভর্তি ছিল। বর্তমান সময়ে তা এক প্রসিদ্ধ তীর্থস্থান। বেশ কিছু নাগা সাধু এই স্থানে মন্দির স্থাপন করেছিলেন এবং তারাই ওই শিবলিঙ্গ নির্মাণ করিয়েছিলেন বলে জানা যায়। আজ থেকে প্রায় 700 বছর আগে নাগা সাধুদের মধ্যে একজনকে দেবী মা স্বপ্নাদেশ দিয়েছিলেন এক মন্দির বানানোর। মায়ের আদেশ মতো সব কাজ করা হয়েছিল এবং প্রাচীন দেবী মূর্তিকে সেই মন্দিরে স্থাপন করা হয়েছিল। মন্দিরের ঠিক সামনে একটি জলাশয় খনন করে আরও একটি ছোট্ট মন্দির স্থাপন করা হয়েছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই মন্দির বারংবার জলে ডুবে থাকে। ফলে ভক্তরা শিবলিঙ্গের দর্শন করতে অসমাপ্ত হন। মন্দিরের পূজারীর কথা অনুযায়ী মহন্ত কৃপালগিরি মহারাজ নামক এক ব্যক্তি এই মন্দির স্থাপনায় মূল ভূমিকা নিয়েছিলেন। যেহেতু শিবলিঙ্গ সবসময় জলের তলায় থাকে, সে কারণে দেবী কঙ্কালের আরাধনার পর মহাদেবের আরাধনা করা হয় জলের উপর দিয়ে। দেশের স্বাধীনতার পর সবার আগে এই জলাশয়ে পরিষ্কার করা হয়। তখন প্রথমবার এই শিবলিঙ্গ দর্শন করেন স্থানীয় মানুষেরা। এরপর 1975, 1999 এবং তারপর 2013 সালে পুনরায় মন্দিরের জলাশয় পরিষ্কার করা হয়। এভাবেই মাত্র চারবার এই শিবলিঙ্গ সবার সামনে এসেছে। এই জায়গাটি নিয়ে আরেকটি বড় রহস্য জড়িয়ে রয়েছে। যে স্থান থেকে সেই প্রাচীন দেবী বিবাহ পাওয়া গিয়েছিল, সেখানে বেশ কিছু অস্ত্রশস্ত্রও পাওয়া যায়। কথিত আছে, রামায়ণে যখন রাম এবং রাবণের যুদ্ধ হচ্ছিল, তখন স্বয়ং দেবী যুদ্ধক্ষেত্রে প্রকট হয়ে শ্রীরামকে বিভিন্ন অস্ত্র সুসজ্জিত করেছিলেন। তাই ভক্তরা এর দর্শনের জন্য দূর দূরান্ত থেকে এসে থাকে। এই অস্ত্রগুলি যেখানে রাখা আছে সেই অস্ত্রাগার শুধুমাত্র দশেরার দিন খোলা হয়।
কারণ এদিন শ্রীরাম রাবণকে বধ করেছিলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল মা কালীর এক রহস্যময় মন্দির সম্পর্কে। আপনারা যদি এই বিষয়ে আরও জানতে চান সেটা আমাদের কমেন্টে জানান এবং আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন।